এই হলো অবস্থা। এখন মাঝখানে একটা লাইন টানলাম, টানার পর ভালো করে খেয়াল করবেন, এটা রেকর্ডিংও চলতেছে, বারবার প্র্যাকটিসও করতে পারবেন। ফার্স্ট টাইমে লাইন টানলাম সিঁড়ি বানানোর জন্য, টানার পরে এখন এই দিক থেকে যদি সিঁড়িটা শুরু হয় তাহলে প্রথমে একটা কি থাকে, ল্যান্ডিং, তাই না? ল্যান্ডিং থাকে। ল্যান্ডিং মানে হচ্ছে ওই সিঁড়ি বেয়ে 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 একটা জায়গা পাই না আমরা যেখানে দাঁড়াইতে পারি,
জি জি।
ওইটা ল্যান্ডিং বলে। আর যেগুলা সিঁড়ি, সিঁড়ির স্টেপ গুলা হচ্ছে যেটার উপরে আমরা পা দিই, এটাকে বলে ট্রেড। আর যেগুলা লম্বা লম্বা উঠে ছয় ইঞ্চি করে ওই পায়ের পাশে পাশে, হ্যাঁ, সেটা হলো রাইজার। তো এখানে ল্যান্ডিং দিব। আপনার বিল্ডিংটা কত বড়, এখানে কয়তলা হবে, কি পরিমাণ মানুষ ইউজ করবে, আসলে আপনার ইউজার কতজন, সেটার উপর ডিপেন্ড করে ল্যান্ডিংটা হয়। তো এটা ছোট একটা জায়গা, মনে করেন আমি আহ, তিন ফিট দিতে পারি, হ্যাঁ, তিন ফিট বা সাড়ে তিন ফিট এরকম ল্যান্ডিং দিব। এবং সিঁড়ির যে স্টেয়ার কেস ডানে এবং বামে এক সারি এক সারি সিঁড়ি উঠে যায় না, ওগুলার উইডথ তো আমি মানে নিয়ম হলো এটাই যে ল্যান্ডিং আপনার যে উইডথ হয় ওই স্টেয়ার কেসের উইডথটাও সেটাই হয়। তো এখানে এই যে মাঝখানে লাইন দিলাম, এখানে দুই স্টেপ সিঁড়ি ডানে আর বামে হবে। দুই স্টেপ সিঁড়ি হওয়ার পরে মাঝখানে একটা গ্যাপ থাকে,
হুম, দুই ইঞ্চি বা তিন ইঞ্চি একটা গ্যাপ থাকে,
চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি একটা গ্যাপ থাকে না?
জায়গা অনুপাতে গ্যাপ ছাড়া হয়।
হ্যাঁ, এই গ্যাপটা ফার্স্ট এখানে আমি করব। এই ও ইন্টার হবে, সব ও ইন্টারের কাজ হবে, মানে অফসেট, অফসেট ও ইন্টার।
অফসেট অফসেট।
আমি চার ইঞ্চি গ্যাপ করবো, হ্যাঁ, চার ইঞ্চি গ্যাপ করলে এখন আমাকে দুই ইঞ্চি অফসেট নিতে হবে। ও ইন্টার দুই ইন্টার নিলাম, নেয়ার পরে এ পাশে যদি অফসেট করি দুই, আর মাঝখানেরটা ধরে আবার এ পাশে যদি অফসেট করি দুই, করে যদি মাঝখানেরটা আমি তুলে দিই ডিলিট করে, তাহলে চার ইঞ্চি গ্যাপ হলো না?
হুম, সেন্টার থেকে ডানে দুই ইঞ্চি, বামে দুই ইঞ্চি, হ্যাঁ, ও একবারে চার ইঞ্চি।
দেখছেন, চার ইঞ্চি গ্যাপ হলো। এখন এই গ্যাপটা হলো, এই গ্যাপের পরেই কিন্তু রেলিং থাকে, দুপাশে রেলিং থাকে না, হ্যান্ড রেলিং, হাত দিয়ে ধরতে রেলিংটা হয় হচ্ছে আপনার দুই আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি কেউ দেয়, হ্যাঁ, আমরা দুই ইঞ্চি দিব।
হুম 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 হুম
ও ইন্টার টু ইন্টার, এপাশে টু এপাশে টু, দুইটা রেলিং গেল গ্যাপের পরে, তাই না? তারপরে আবার ওয়েরই কাজ করবো, এই জন্য খালি মান চেঞ্জ, এই জন্য ইন্টার ইন্টার মানে ডাবল ইন্টার।
হুম
উইথ কত দিব স্টেয়ার কেসের? সাড়ে তিন ফিট অথবা তিন ফিটই দিলাম। এপার একটা, এপার একটা, এটা একটা স্টেয়ার কেস, এটা একটা স্টেয়ার কেস, ঠিক আছে? এইটার পরে কি হয়? দেয়াল হয়। ইন্টার ইন্টার দেয়াল কত ইঞ্চি হয়? পাঁচ।
দুটা থেকে দুই পাশে আমি পাঁচ ইঞ্চি দেয়াল দিয়ে দিলাম, বুঝতে পারছেন? আবার ইন্টার ইন্টার বা space space, double click, double enter বা ডাবল স্পেস। এই এইখানে একটা ল্যান্ডিং দিব, এই দুইটা মিলে একটা ল্যান্ডিং হয় না, এদিক থেকে উঠে এসে ল্যান্ডিং পায়, এদিকে আবার চলে যায়। এই ল্যান্ডিংটা কত বলছি, এই স্টেয়ার কেসের যতটুকু উইডথ সেম উইডথ। তো স্টেয়ার কেস আমরা তিন ফিট নিয়েছি, এখানেও আমরা ও ইন্টার তিন ইন্টার নিলাম, নেওয়ার পরে এই দাগটা থেকে ওপরে তিন, তিন ফিট দিতে হবে, সরি ও ইন্টার তিন ফিট ইন্টার, এই দাগটা থেকে ওপরে ক্লিক করব। এটা হলো ল্যান্ডিং। পরে আমি কাটাকাটি করব, এখন শুধু মাপগুলা নিচ্ছি। আবার ও ইন্টার দশ ইন্টার ট্রেড, আমরা যে পা দিই না ট্রেডের উপরে, ওটা মিনিমাম দশ, মানে স্ট্যান্ডার্ড মাপ দশ, দশ ইঞ্চি।
দশ ইঞ্চি, হ্যাঁ।
এবার ও ইন্টার দশ ইন্টার করে এটাকে দশ বার দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, দশ বার দিয়ে দিলাম। গণিত একটা ট্রেড ছয় ইঞ্চি উঁচু, পরেরটা এক ফিট উঁচু, দুটা মিলে এক ফিট, তাই না? এক ফিট, দুই ফিট, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, এদিক সাড়ে পাঁচ, এদিক সাড়ে পাঁচ, টোটাল এগারো, ঠিক আছে।
হুম।
এখন আমাদের তো হলো সাড়ে নয় ক্লিয়ার হাইট থাকে, আর ওপরে হয় হচ্ছে ছয় ইঞ্চি উপরে, তার মানে দশ ফিট, তাই না?
সাড়ে নয়।
আচ্ছা ওটা অ্যাডজাস্ট করে নিব, সমস্যা নাই।
হুম
এটা বানাইলাম, তারপরে এ-, এ-, এখান থেকে কিন্তু আবার একটা এখানে ল্যান্ডিং হয় ওই পাশেও, তাই না?
হুম হুম।
তাহলে ও ইন্টার তিন ফিট ইন্টার ল্যান্ডিং দিয়ে দিলাম, ইন্টার ইন্টার, এখানে এবার কি হয়, দেয়াল হয় পাঁচ ইঞ্চি, এই যে দেয়াল দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম। দেওয়া হয়। হুম।
এখন ট্রিম করবো আমরা, ট্রিম টিআর ডাবল ইন্টার, কি কি ট্রিম করতে হবে? এখানে ক্লিক করে ওপর দিকে এমনি গিয়ে আবার ক্লিক, হ্যাঁ টিআর, এপাশে একটা ক্লিক করে এই পাশে এসে আরেকটা ক্লিক, এপাশে একটা ক্লিক করে এদিকে এসে আরেকটা ক্লিক, সব আউট হয়ে গেল।
টিআর। হুম।
এই ল্যান্ডিং এর উপর এসব রেলিং থাকে না, ল্যান্ডিং এসব রেলিং থাকে না, এই দেয়ালের ভিতর রেলিং থাকে না, এগুলা থাকে না, এগুলা সব কিন্তু আমি ট্রিম করে ফেলতেছি,
থাকে না। হুম
এগুলা সব আমি ট্রিম করে ফেলতেছি। কিন্তু এই যে রেলিংটা, এই রেলিংটা এই পাশে থাকে, এদিকে ঘুরে না, দুই ইঞ্চি করে ঘুরে, তাহলে ও ইন্টার টু ইন্টার, এটাকে এদিক নিলাম, এটাকে ওইদিক নিলাম।
হুম
এখন টিআর ডাবল এন্টার করে যে মাঝখানের এগুলা কেটে দিব, এগুলা মাঝখানে আসলে থাকে না, কেটে যায়,
জি।
ঠিক এরকম কেটে যায়। এবার অফসেট নিব, offset F sorry fillet, fillet F enter নিয়ে আগে এটা এক্সটেন্ড করে দেন এভাবে পয়েন্ট ধরে, অথবা ইএক্স এন্টার করে, ইএক্স এন্টার এক্সটেন্ড ক্লিক, এটাও ক্লিক ক্লিক। এখন ট্রিম করব, এক্সটেন্ডে থেকে আমরা ট্রিম করতে হলে কি বলছিলাম, শিফটে চেপে ধরতে হয়, ধরে যেগুলা ট্রিম করে দিব, এই উপরেও এই, বোঝা গেল?
বোঝা গেল।
আচ্ছা, এবার এগুলা দেয়াল, তাই দেয়ালের লেয়ারে সিলেক্ট করে আমি দেয়ালের লেয়ারে দিয়ে দিব ওয়াল, তাই না? এই যে ওয়াল,
জি।
ওয়াল দিয়ে দিলাম। এটা কোন ওয়াল আসলো? ওয়াল থ্রি। আর ভেতরের এগুলা কি? স্টেয়ার, এজন্য স্টেয়ারের লেয়ার আছে কিনা দেখি।
স্টেয়ার।
স্টেয়ারের লেয়ার আছে, এই যে স্টেয়ার, স্টেয়ার দিয়ে দিলাম। রেলিং আছে কিনা আলাদা করে দেখি তো, রেলিং হ্যাঁ আছে। তো এই রেলিংটাকে আবার রেলে দিয়ে দিব, আর রেলিং সবকিছু লেয়ারে লেয়ারে দিয়ে দিলাম, বুঝতে পারছেন? তো ইনার বিল্ডিং এ আসলে ছোট একটা বিল্ডিং, এরা মনে হয় না পেছনে তিন ফিট ছাড়বে, এরা সামনে একটু ছাড়তে পারে কিন্তু পেছনে ছাড়বো না, ঠিক আছে?
না। জি।
ওই ক্লায়েন্টের সাথে আমার আসলে কথা হয় নাই, কথা হলে আমি জানতে পারবো ওরা পেছনে ছাড়তে চায় না চায় না। আমরা আপাতত না ছাড়ি, কারণ কমে যাচ্ছে জমি, আমার সিঁড়িটাও ভালো করে ধরাইতে পারতেছি না। ওইটা দিয়ে দিলাম, দিয়ে এটা ডিলিট করে ও ইন্টার ফাইভ ইন্টার পাঁচ ইঞ্চি এটা অফসেট করলাম।
হুম।
এখন এগুলা ম্যাচ করে দেবো, এই যে ম্যাচ, একটা নতুন কমান্ড ম্যাচ। ম্যাচের ম্যাচ মানে কি? মিলানো, মিলিয়ে দেয়া, ম্যাচিং করা। তো ম্যাচের কমান্ডের শর্টকাট হচ্ছে এম এ, তাই না? M A enter. আমি এই যে এই লাইনগুলাকে দেয়ালের লাইন বানাবো, তো আমি দুইটা কাজ করতে পারি। একটা হলো এটাকে সিলেক্ট করে আমি ওয়ালের লেয়ারে দিতে পারি লিস্ট থেকে, অথবা এটা ম্যাচ করতে পারি, এই যে এটার মতো এটাকে ম্যাচ করব কেমনে? কিবোর্ড থেকে এম এ ইন্টার, তারপর কার্সরটা এমন হয়ে যাবে। দেন আগে কেমন বানাইতে চাই সেটা ক্লিক করলাম, এমন বানাইতে চাই, এই জন্য এটা ক্লিক করে নিলাম। নেয়ার পরে কোনটাকে বানাইতে চাই তারপর সেটাতে ক্লিক, এমনি।
আচ্ছা আচ্ছা।
কমান্ড ছাড়া কাটসার দিয়ে করা যায়, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এই এই করতে হ্যাঁ এটা করা যায়, কিন্তু এটা ছোট কাজ হলে ধাম করে করে ফেললেন কমান্ড না টিপে, কিন্তু এটা বড় কাজ করতে গিয়ে আমার বেশি সময় লেগে গেল না?
জি। অবশ্যই।
এজন্য ছোট ধরেন এই যে এরকম সমস্যা, তো এটার জন্য আমি কিবোর্ড থেকে টি আর আবার ডাবল এন্টার, তারপরে এখানে ক্লিক, এটা কেমন জানি হয়ে গেল।
জি।
ওটা না করে এটা ধরবেন, এবার লাগাই,
হুম। গুড।
শেষ।
শেষ।
আর যদি মনে করেন যে না বড় জিনিস এরকম, তাইলে অবশ্যই হয় টিআর করবেন, ট্রিম এমনি এমনি যে কেটে দিবেন, শেষ। আর না হয় এটা ফিলেট করবেন, এফ ইন্টার এই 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 এই, ঠিক আছে?
হুম। তবে যার কাছে যেমন হোক, আমার কাছে টি এন্টারটাই বেস্ট।
এটা কি? হ্যাঁ টিআর বেস না, হ্যাঁ গুড,
টিআর বেস্ট। আমার মোটামুটি কিছু অপশন মুখস্থ হয়ে গেছে।
সমস্যা নাই। তাই
জি।
সব সবগুলো।
আমি অলরেডি একটা ল্যান্ডের একটা ডিজাইন করতেছি, হয়তো আগামীকালকে আপনাকে ডিজাইনটা দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। এই সবকিছু মুখস্থ হতে হবে। আমি যতগুলো কমান্ড বলছি এগুলা কিন্তু খুবই লাগে, খুব প্রয়োজন হয়।
না, তা অবশ্যই ঠিক, এটা কমন, হ্যাঁ।
সবাই এটা মুখস্থ করে ফেলবেন, কঠিন কিছুই না কিন্তু। হ্যাঁ কঠিন কিছুই না, ওই মুখে যে নামটা বলতেছি ওই সেই নামেরই প্রথম অক্ষর বা দুই অক্ষর এই।
হুম। জি। মোটামুটি পাঁচ সাতটা অপশন মুখস্থ রাখলে এনাফ, তাই কি?
হ্যাঁ এনাফ না,
আমার কাছে তাই মনে হচ্ছে। হ্যাঁ, মোটামুটি পাঁচ সাতটা অপশন যদি আমি মুখস্থ করি, তাতে তো আমার মোটামুটি হচ্ছে আমার কাজ।
বেশি লাগে।
তারপরে হয়তো বাকিগুলো হয়তো মুখস্থ করতে সময় লাগবে, এই কটা হলে কাজ করা সম্ভব।
হ্যাঁ, আপনি অনেকগুলো পারবেন, অনেক কিছু করতে পারবেন, পাঁচ সাতটা দিয়ে অনেক কিছু করতে পারবেন। যেমন আপনার লাইন এল, এটা কিন্তু লাগবেই, নাহলে তো লাইনই করতে পারবেন না।
জি, লাগবেই। জি।
তারপর ট্রিম লাগবেই, ট্রিম লাগবে, ফিলেট ড্রিলিং করলেন না আপনি, ট্রিম লাগবেই।
টিম লাগবেই। জি। টিম লাগবেই, হ্যাঁ।
আর এক্সটেন্ড লাগবেই, তারপরে অফসেট লাগবেই কিন্তু,
এক্সটেন্ড লাগবেই। অফসেট লাগবেই।
তাই না? তারপরে যে আপনার ম্যাচ লাগে এখানে, তারপরে হ্যাঁ ম্যাচ লাগে, তারপরে হচ্ছে আপনার আহ আরো জিনিস আছে যেগুলো আমি এখন বলতে
জি। ম্যাচ লাগে, হ্যাঁ।
স্টেজটা স্টেজটা অনেক ইম্পর্টেন্ট।
পারতেছি না বা এখনো আপনার লাগতেছে না, তো এই জন্য আমি গুরুত্ব দিচ্ছি না, কিন্তু একটু পরে বুঝবেন যে একটা প্ল্যান কমপ্লিট করতে গেলে অনেকগুলা কমান্ড লাগবে, পাঁচ সাতটা দিয়ে হবে না।
জি। অনেকগুলো কমান্ড লাগে, ঠিক আছে।
ঠিক আছে,
না, তবে ওটা করতে করতে আস্তে আস্তে হয়ে যাবে, একবারে তো হবে না।
এটা বলতে পারি যে আপনি একটা জমির মাপ নিয়ে এসে যখন মাপ নিয়ে এসে যখন লেআউট তুলবেন তখন ওই পাঁচ সাতটা কমান্ড দিয়ে হয়ে যাবে।
জি।
আচ্ছা ঠিক আছে, এবার এটা কত জায়গা থাকলো আমরা এটা দিয়ে মেপে দেখে নিই। এক ক্লিক, দুই ক্লিক, ছয় ফিট এগারো, এর মানে এই জায়গাটা।